টিটিং টিটিং। ও এইসব আর এদিকে ও অবা অবা হরবা একটু ভাল লাগেন না তো, সারা জায়গা জুড়িয়ে পড়িছ।
আজব তো। কে তুমি?
অবা অবা হর অবা র।
কি কথা তুমি কি কথা নিলে আমি কিছু বুঝতে পারছি না। আজব, আমি এটি ছবি তুলছি, তুমি দেখতে পান না?
হ্যাঁ খানে দি হামার না নিবা গীতা হইয়া কইয়ার ভাই হরতা র হরতা একটু হর জায়গা ওর নামি একটু মোটা মানুষ বুঝো না।
কি কথা নিলে কথা? তোমার সমস্যা হলে তুমি যাও, আমি কেন যাবো? ওটি কদিনই হ্যালো আর হয়ে গেল রে, হ্যালো আর হয়ে গেল তোমার জায়গা এটা।
ই আরো মুসিবত বললাম নি ওটাই
আমি আমি এটি ছবি তুলছি, তুমি দেখতে পান না?
বুঝলাম না রে। তো তুমি ওইটা কি জাত ভাষা, ইংলিশ নি না কিতা বুঝি না রে। আমি তো সিলেটি, সিলেটি মাতো, সিলেটি মাত পারো না নি।
পোরশা ভাষা, পোরশা ভাষা তুমি না বুঝলে আমি আমার কি তোমার তোমার তুমি না বুঝলে আমি কি করবো?
কিতা হয় ফরসা ফরসা দূর
এটি আমার কিছু করার আছে নাকি এটি কোনো?
বাইসা হুনক্কা বা হুনক্কা এরে এরে না না হুনো বাইসা হুনক্কা হুনক্কা এরে আমারে চিনচুন না আপনি, আমি সিলেটি হুয়া বুঝছি।
তুমি তোমার জায়গা যাও, আমার জায়গাতে আসতে পারো, তোমার যাও তুমি। না, সিলেটি সিলেটি কি সিলেটি পোয়া? কিসের সিলেটি পোয়া? আমার ভাষা আমি কমো, তোমার ভাষা তুমি কবে না বুঝতে পারলে আমি কি কমো তোমার?
ওরে মোর খুদারে কিতা কইবে ইগে। হ্যাঁ
পোরশা ভাষা, নওগাঁ পোরশা ভাষা,
বুঝছি না নয়া না ফুরসা কিতা ফুরসা কিতা ফুরসাতে।
নওগাঁ নওগাঁ পোরশা ভাষা, নওগাঁ পোরশা ভাষা। তোমাকে বুঝতে হবে না, তুমি যাও থেকে।
ও ভাই সাহেব আমি কিতা কইছি শুনছো নি? আমি কইছি
তোমাকে তো বুঝতে হবে না, তুমি যাও ওখান থেকে।
আরে ভাই একটু শুনুন না, আমি কিতা কইছি? আমি কইছি ভাই একটু হরতাই রহ ভাই বুঝছো নি, সারা জায়গা জুড়ি ফুটি রইলে ফালং এখানে দুইজন বুঝতে পারি না, এর লাগি কইছি বলে ঘুরে বলে আমার সিটটা আলাদা দিলা রওয়া।
আমি কেন হটমো? আমি কেন হটমো? তুমি তোমার প্রয়োজন হলে তুমি হটো, আমি হটমো না এর থেকে। আমার জায়গাতে আমি বসে আছি, তোমার জায়গাতে আমি বসে নাই।
কি এক মুসিবত, কি এক মুসিবত বললাম রওয়া ভাই সাহেব বুঝছো নি রে।
লোহার হয়ে গেল, লোহার হয়ে গেল। আমার
ই বেটা আমার বড় বিপদ বালাই দিল নাকি তাই কেন?
এই মুস্তাকিম তো কোনটি গেল? আয় তো, এই চাংড়া কোনটি থেকে এলো? আইসা করে মুস্তাকিম রিয়া করতে গাড়ি।
আশ্চর্য, আমি কিতা কোনটা মারলাম কইছো রে ভাই সাহেব? এই তুমি তুমি কিতা না না বা শুনো বা শুনো, ইতা বলা না, তুমি বদনাম তুলিল কি কি
কিসের সিলেটি মিলেটি? কিসের সিলেটি মিলেটি? নবতী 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 কিসের নবতী নবতী নবতী? আমাদের ভাষা আমি কথা কই, তোমার ভাষা তুমি কথা কও।
এ বড় মুসিবত বললাম বেটা, আমি তারে কোনটা মারিছি, কোন সময় কোনটা মারলাম কইছো ভাই একটু বলা হরতা দেওয়া, এখন হরার কথা কইলাম করে তুমি কোনটা মারিছি, কিতা কোনটা মারিছি আমি?
তোমার শ্বাস তুমি আমাকে হটে দেখাও দিনি, তোমার শ্বাস থাকলে তুমি হটে দেখাও আমার।
কি এক মাত লাগিলে এইসব, আমি কিতা কইছি?
এই সজীব, এই সজীব কোনটি গেল? আয় তো, এই চাংড়া কোনটি থেকে এলো?
এই যে সবজি আবার আইলো কইতে কিতে?
সবজি কিসে? কিতা সবজি? সবজি আমি বললাম, সবজি সবজি কই না, আমি সবজি কই না, কদিন আমি সজীব ডাকনো।
হ্যাঁ কিতা আমি আর কিতা সবজি তরকারি নি না চুটকি তরকারি কিতা ভাল লাগে না রে ভাই সাহেব।
নগা পোষা ভাষা বোঝে,
শুনো আমি কিতা কইছি, আমি
নওগাঁ পোরশা ভাষা বসে না আর আমার সাথে কথা কইতে আছে। যাও যাও তুমি যাও, নওগাঁর পোরশা ভাষা বোঝে না আর এটা আমার সাথে কথা কইতে আছে। যাও তুমি যাও।
কিতা কয় নুয়া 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 ফুটসা কই
শোনো, আমি একটা তোমার কথা কই, আমার ভাষার সাথে তুমি কইতে পারবেন না, তুমি জানেন আমাদের সেই ভাষা পুরো পৃথিবীর মধ্যে একমাত্র কঠিন ভাষা আমাদের ভাষা, তুমি জানেন?
ও দোয়াই আল্লাহ রে, যে বাসা বুঝছো নি, দাঁত ভাগিয়ে আবার দাঁত ভাগিয়ে
আমাদের সাথে আমাদের সাথে কথা কইতে আছে, আমার সাথে কথা কইতে আছে। কিসের সিলেটি বিলেটি রে? আমাদের পোরশা ভাষা ব্র্যান্ড, কেউ কইতে হবে এগুলা ভাষা কদিনই। হি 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 হি।
এরে আমরা মাছ বিরান খাই, আলু বিরান খাই বুঝছো তোমরা কিতাব বিরাট ওই সব এরে বাবা শুনো, তোমার শোনা বাইনু তোমার এরে বা তোমার চোদ্দ সিঁড়ির ভাও ধরছি রে ওই সব একটু তা হরি যার বুঝছেন।
ভালো করে না খোঁজ খবর নিয়ে দেখো আমার আমাদের উপজেলার বিষয়ে, আমার নওগাঁ জেলার পোষা, মানে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখো ওলা। না খোঁজ খবর নিয়ে এসে আমার সাথে কথা বলতে আসে, এটি পাবেন আমার সাথে পাবেন তুমি লাও দিনি লাগো দিনি পাবেন নাকি আমার সাথে?
ও বাপরে, ইটা কিতা কি জাত মাপরে বাবা, হি কোন দেশ আইয়া মরছি জানে আল্লাহ। ও ভাই সাহেব এরে রে
তুমি সারাদিন যদি একটু বক বক করেন তা আমার সাথে তুমি পাবেন না। আমি এটি খাতা কলম দিয়ে তোমাকে লিখে দিতে পারবো, আমার সাথে তুমি পাবেন না মানে পাবেন না।
ভাই সাহেব এরে না হুনকা হুনকা আপনি হুনকা না, আপনি বেশি লম্বা মাতিল রা হুনকা।
পোষা মানে ব্র্যান্ড, পোষা মানে ব্র্যান্ড, হনুক হনুক কি হনুক হনুক আমাকে বেশি কি এলা বুঝি না।
আমি কইছি আমি কইছি বা শুনো, আমি কইছি র আমি মুঠা মানুষ একটু গইড়াই চড়াই বেশি কইছি একটু বা হরতাই তুমি কিতা আরম্ভ করতে রয়, কিতা মাতিরাই, কিতা ফুরসা ফুরসা কিতা
পোষা ভাষা পোষা ভাষা বোঝেন না তুমি? না না বুঝলে এটি আসছেন কেন তুমি আমার সাথে কথা কইতে? পাবেন তুমি কিসে সিলেটি মিলেটি, কোন টাইম নাই সিলেটি মিলেটি। আমাদের পোষা মানে ব্র্যান্ড, আমাদের পোষা মানে ব্র্যান্ড।
ই এক মুসিবত হইয়া পড়ছি আল্লাহ তুমি আমারে বাঁচাও রে আল্লাহ, তুমি কুটা ডরি পাল্লাইও আমারে। ও ভাই ও ভাই সাহেব হুনকা বা হুনকা ভাই সাহেব, তোমার কি তুমি কিতা কইরা আমারে রে ওখানে দিয়ে গেছে আর ভাই টুক করতে পারি গেছে বুঝছো নি, আমি কিচ্ছু বুঝছি না ভাই সাহেব। তোমার ফাও খানো ধরছি না, তোমার ফাও খানো ধরছি।
গায়ে হাত দিয়ে না তুমি যাও, গায়ে হাত দিয়ে না, যাও।
ইগো আইফোন দি ভাই, ও ভাই ইগো আইফোন নি?
হুম, পোষা আইফোন
ও তাইলে আপনি আইফোন চালাইনি ভাইয়া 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 বা কবা কবা কা আপনি আপনি আইফোন চালাইরা তো বা কা আই বিছনা ই বিছনা বুঝছেন নি, আপনার অতখান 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 না নি, আর আমি ও সাইটে দি একটা বার দিবারে ও আইফোন চালাইছে
দেখতে পেলেন? হ্যাঁ দেখতে পেলেন, তোমরা দেখতে পেলেন? দেখো আমার পোষার কত ক্ষমতা দেখতে পাচ্ছেন এবার কা। দেখো আইফোন দেখে চলে এলো সিলেট থেকে, মানে আইফোনের লোভে চলে এলো, দেখতে পেলেন? আমার সাথে সম্পর্ক করবে আইফোনের জন্য, এখন দেখতে পেলেন?
ভাই সাহেব ভাই সাহেব ও ইখান ইখান বুঝিলছি হুনকা না
দেখো তোমরা এখন লোক লোক এনা এনা আগে আমার সাথে ঝগড়া করলো, এনা আগে আমার সাথে ঝগড়া করলো, এখন আইফোন থেকে আমার সাথে বন্ধুত্ব লাগাতে আসছে, এখন আমার সাথে বন্ধুত্ব লাগাতে আসছে।
না ভাই সাহেব হুনকা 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 আমি কই এখন আমি কই আমি কই আমি কই হুনকা ইফরা আপনার কথা বুঝি লিছি আও না
হ্যাঁ তোমরাই কও, থাম তোমরা থামো থামো, তোমরাই কও দিনি কার দোষ এটা, কার দোষ এটা কও।
আপনি ইনসাল্ট কররা হুনকা, আপনি ইনসাল্ট ইনসাল্ট কররা আমারে বুঝছেন নি, ইনসাল্ট কররা
ইনসাল্ট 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 কি ইনসাল্ট কি ইনসাল্ট, কার দোষ কার ঘাট সেটা সবাই বলে দিবে কমেন্ট।
না হুনকা সিলেটি হলে বুঝছেন নি ওবা চাইনে রে ও পকেটে দিয়ে একটা ও পকেটে দিয়ে একটা লাড়ির পকেটে আর একটা বুঝছেন নি আইফোন চালায় ইটা ইটা বাইরে রে ইটা বাইরে না, ইটা সেকেন্ড আলামটা চালায় না, হইছে না ভাই হইছে না।
আমরা কার সাথে আমরা কার সাথে তর্ক, শোনো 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 ভাই, শোনো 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 শোনো, আমরা কারোর সাথে ঝগড়া করতে যাই না, বুঝতে পারছেন?
ওই তুমি আনখা আইফোন ইউজার,
আমরা কি আমরা কি ব্র্যান্ড, আমরা সেটা আমরা প্রকাশ্যে বলে দেই, কার দোষ কার ঘাট সেটা সবাই বলে দিবে, বুঝতে পারছেন?
তুমি আনখা আইছো ওই ওই বুঝছি রে ও ভাই দূর মিয়া যাও বা রো ওবা ওবা রবা র ওবা র মিয়া আইছো মিয়া ফাতরামি করতাই করি।
আমি এটি লুক করে বসে আছি, আমি এটি লুক করে বসে আছি, তুমি ঝগড়া করার জন্য এটি আসেন।